বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই তো ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক দয়া করে মায়া করে সুস্থ রেখে ভালো রেখে এখানে উপস্থিত করে আমার দু চারটি কথা আপনাদের শোনার মতো সুযোগ করে দিয়েছেন, আপনারা দু চারটা কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। সবাই সমস্যার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাসপাতাল থামো না। আসলে আমাদের অনুকূলে নিয়ে আসলো না। পূর্বপাড়া নেতৃবর্গকে আমরা একটা জোরে একটা করতালি দিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবর্গ, বেশি সময় মনে হয় এখানে থাকা যাবে না, মানে অনেকদিন পরে আবহাওয়ার প্রতিকূলে চলে গেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে একটু দাওয়াত পৌঁছে দিতে এসেছি। আমি আপনাদের সন্তান, পরিচিত সন্তান, ধারাবারিষা ইউনিয়নের মানুষ অত্যন্ত ভালোবাসা দিয়ে বারবার আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছে। গুরুদাসপুর ভৌগোলিক সীমারেখার মধ্যে আপনাদের হাঁসমারি অবস্থান করে। এই গুরুদাসপুর ভৌগোলিক সীমারেখার মানুষ ভালোবেসে আমাকে 2014 সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন বিধায়ী তো আমার প্রিয় নেতা তারেক রহমান 2018 সালে আমাকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছিলেন। দেশে গণতন্ত্র ছিল না, আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এই পরিবেশ ছিল না। এই পরিবেশ যদি থাকতো, জনগণ যদি নিজের ইচ্ছাধীন ব্যক্তিকে ভোট দিতে পারতো, তাহলে আমার মনে হয় 18 সালে আমি এমপি নির্বাচিত হয়ে যেতাম। কি কথা ঠিক না? তো সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় নেতা সেই ধারাবাহিকতায় অব্যাহত রেখেছেন। গত তারিখে আমাকে, 12 তারিখে আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, আমার সাথে তার কথোপকথন হয়েছে। 18 সালের ধারাবাহিকতায় অব্যাহত থাকবে। ধানের শীষের প্রতীক ইনশাল্লাহ আমার হাতেই চলে আসবে। আমার হাতে যদি আসে তাহলে এই নির্বাচনী বৈতরণীতে আপনাদের সক্রিয় সহযোগিতা মনে প্রাণে কামনা করি। আপনার হাঁসমারির মানুষ আমার প্রতিবেশী, হাঁসমারি গ্রাম থেকে যদি জোরে চিৎকার দেন তাহলে আমার ধারাবারিষা থেকে শোনা যাবে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো হাঁটি হাঁটি পা পা করতে করতে, বিশেষ করে রবিবারে আর বুধবারে কিছু রসুন নিয়ে তো নয়া বাজারে যান নাকি? আপনাদের সঙ্গে কথোপকথন হয়। আমি যদি ধারাবারিষা থেকে যদি আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে যদি এমপি নির্বাচিত হতে পারি, চলন্ত পথে পথ চলতে গিয়ে কার কখন বিপদ আপদ দুর্দিন দুঃসময় আসবে এটা কি নিশ্চিত করে বলা যায়? এটা তো বলা যায় না তো। আর বিশেষ করে সারাটা জীবনেই আপনারা ভোট দিয়ে আসলেন, হাঁসমারি গ্রামের কতটুকুনি উন্নয়নই বা হয়েছে? খুব একটা বেশি উন্নয়ন হয়নি তো, রাস্তা দিয়ে হাঁটাই যায় না, গাড়ি ঘোড়া চলে না। তো আমি আপনাদের প্রতিবেশী, একটা বার দয়া করে মায়া করে যদি আমাকে সুযোগ করে দেন, আমার মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, সেই আমাকে ভালোবাসা দেবেন। ধারাবাহিক মানুষকে আমি যে নজরে দেখবো, আপনাদের হাঁসমারির মানুষকে আমি সেই নজরে দেখবো। হাঁসমারি গ্রামের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সকল ধর্মের, সকল মত, সকল ধর্মের না, মানে একই ধর্মের সকল মতের মানুষ আমরা এখানে বসবাস করি। এক একজন এক একটা রাজনৈতিক অঙ্গনের সঙ্গে আমরা জড়িত আছি। আমি আপনাদের কাছে বিনীত নিবেদন করব, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তো নৌকার কোনো প্রতীক কি থাকবে? আপনি আওয়ামী লীগ করেন, আমি যদি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের বাক্সে ভোট দেব, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিব। আওয়ামী লীগের মনোভাবাপন্ন মানুষের কি সামনে নির্বাচনে এই সুযোগটা আছে? সুযোগ নাই, কারণ আওয়ামী লীগ সামনের বার নির্বাচন আসবে না, অনেক দেরি হবে তাদের এই জায়গায় অবস্থান করতে, তাদের দেরি হবে, তাদের নেত্রী পালিয়ে গেছে, যার কারণে নেতা কর্মীদের মধ্যে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবে না। আমি আপনাদের কাছে, আপনি ভিজে যাবেন, আমি যদি সময় নেই তাহলে ভিজে যাবেন, আপনাদের ভিজে আমি কষ্ট দিতে চাই না। হাঁসমারির লোকগুলোকে এমনি ভাবে এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমি কাছে পাবো এটা আমি প্রত্যাশাই করি নাই, কিন্তু আবহাওয়া বৈরী থাকার কারণে এই সুযোগটা হলো না। আপনাদের কাছে শুধু উদাত্ত আমি আহ্বান জানাতে চাই, একটাবার অন্তত দল মত নির্বিশেষে সব কিছু ভুলে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে এই ছোট্ট মানুষটাকে একবার এমপি নির্বাচিত করবে। আগামী দিনে আমরা ধরেই নিতে পারি, আল্লাহ পাককে হাতের নাজের জেনে বলি, আমরা ধরে নিতে পারি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় যাবে। কারণ বিএনপির সঙ্গে যুদ্ধ করার একটা মাত্র দল ছিল, একটা মাত্র প্লেয়ার ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সে আওয়ামী লীগের দুর্দশা একেবারেই করুণ অবনতি হয়ে গেছে। আওয়ামী লীগ নির্বাচনেও আসবে না। আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করার বিএনপি ছাড়া কোনো দল নেই, বিএনপির সঙ্গে যুদ্ধ করা আওয়ামী লীগ ছাড়া কোনো দল নেই। যে যত কথা বলুন না কেন, অন্য কোন সংগঠন এসে এখানে মানে নির্বাচনী বৈতরণী পাড়ি দিয়ে ক্ষমতায় যাবে, এটা তাদের একেবারেই দুঃস্বপ্ন। আপনি গোটা গ্রাম খুঁজেই দেখুন, আওয়ামী লীগের সংখ্যা বেশি, পাশাপাশি বিএনপির সংখ্যা বেশি, জামাতের সংখ্যা তো খুবই কম নাকি? গোটা উপজেলা আমরা বিগত 18 সালে, আপনার 14 সালে নির্বাচন করেছিলাম, আমি ভোট পেয়েছিলাম 42,000, আইনাল ভাই ভোট পেয়েছিল, আইনাল ভাই তো বিএনপি করে, ভোট পেয়েছিল 32,000, দুইজনের ভোট করলে ভোট হয় 74,000, আর আওয়ামী লীগ খালেক ভাই ভোট পেয়েছিল 3400। কোথায় 74,000 আর কোথায় 3400? আমরা তো বিগত দিনে ভোট তো দেখেছি তো। তাহলে এবার যদি তারা সেই দল যদি আমাদের সঙ্গে যুদ্ধে নামে, আপনার আওয়ামী লীগের ভাইয়েরা যদি আমাদের প্রতি একটু সদয় হন, একটু সহযোগিতার হাত যদি প্রসারিত করেন, তাহলে আমাদের নির্বাচনী বৈতরণী পাড়ি দেওয়া কি খুব কষ্টের হবে? কষ্টের হবে না। হাঁসমারি ভাইদের কাছে আমি বিনীত নিবেদন করব, হাতে ধরে পায়ে ধরে বলবো, আমাকে আপনারা ভুল বুঝবেন না। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় যায় আর আপনাদের ম্যান্ডেট নিয়ে আমি আবিদ চেয়ারম্যান যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপির নেতা কর্মীরা যে নিরাপত্তায় থাকবে, এখানকার আওয়ামী লীগের ভাইদের আমি সেই নিরাপত্তাটা দেব।
অধিকার প্রতিষ্ঠিত করবেন। আপনার এখানে যারা বিএনপি করে তাদেরকে বলে দিবেন, তাদেরকে খাতা কলমে বুঝিয়ে দিবেন, আজিজ চেয়ারম্যান এমপি খালি তোমরা বানাও নাই, আমরাও কিন্তু বানিয়েছি। কেন্দ্রের ভোট গুনে দেখো, আমরা যদি আজিজ চেয়ারম্যানের ধানের শীষে ভোট না দিতাম তাহলে ভোটের সংখ্যা এত আসতো না। কি প্রমাণ করা যাবে না? প্রমাণ করা যাবে তো। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই হাঁসমারির বিএনপি মনোভাবাপন্ন মানুষগুলো যদি কখনো কোনো সময় চলন্ত পথে পথ চলতে গিয়ে আপনাদের গায়ে আঁচড় দেয়, মনে কষ্ট দিয়ে যদি কোনো কথা বলে, আমাকে জানাবেন। এখান থেকে জোরে চিৎকার দিলেই আমি ওখান থেকে শুনতে পাবো। এখান থেকে হাঁটি হাঁটি পা পা করতে করতে আমার বাসায় চলে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে হাঁটি হাঁটি পা পা করতে এমপি সাহেবের বারান্দায় গিয়ে হাজির হবেন। কি হওয়া যাবে না? হওয়া যাবে তো। অনেক দূর দূরান্তে আপনারা এমপি নির্বাচিত করেছেন। এবার বাড়ির কাছে প্রতিবেশী, আমি প্রতিবেশীর হক সবচেয়ে বেশি। কাল হাসরের মাঠে মহাপরাক্রমশালী বাদশাহ আল্লাহ প্রথমে মানুষকে জিজ্ঞাসা করবে, প্রতিবেশীর হক তুমি কতটুকু আদায় করেছো? আমি তো আপনাদের প্রতিবেশী তো। আপনার মসিন্দা ইউনিয়নের সঙ্গে আমার ধারাবারিষা ইউনিয়ন লাগাতার। আবার দ্বিতীয়ত, আপনারা যে উপজেলায় বসবাস করেন আমি তো সেই উপজেলায় বসবাস করি। আপনারা যে মাঠে পণ্য উৎপাদন করেন আমরা তো সেই মাঠেই পণ্য উৎপাদন করি। আমাদের উৎপাদিত পণ্য আমরা যে বাজারে কেনা বেচা করি সেই বাজারে তো আপনারাও কেনা বেচা করেন। তাহলে আন্তরিকতা, হৃদ্রতা, মায়া মমত্ব কোনো কমতি ঘাটতি আছে? খালি বিভেদ আছে, শুধু একটা প্রাচীর তৈরি হয়ে আছে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে। এই প্রাচীর।